আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন পানি খাই তখন তা কিডনির মাধ্যমে ছেঁকে মূত্রনালী দিয়ে মূত্র হিসাবে বের হয়ে যায়। মানুষের শরীরে দুইটি কিডনি, দুইটি ইউরেটার, একটি ইউরিনারি ব্লাডার এবং ইউরেথ্রা, এই নিয়ে মূত্রতন্ত্র গঠিত। আর এই মূত্রতন্ত্র যে কোনো অংশে যদি জীবাণু সংক্রমণ হয় তাহলে সেটাকে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বলা হয়। কিডনি, মূত্রনালী বা মূত্রথলি অথবা একাধিক অংশে একসঙ্গে এই ধরনের ইনফেকশন হতে পারে। এই ইনফেকশনকেই সংক্ষেপে ইউরিনারি ইনফেকশন বলা হয়। সাধারণত এই সমস্যাটি নারী পুরুষ উভয়ের মধ্যে হলেও নারীদের মধ্যে ইউরিনারি ইনফেকশন আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি। ইউরিন ইনফেকশন হলে যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো প্রস্রাব গাঢ় হলুদ বা লালচে হওয়া, প্রস্রাবে বাজে গন্ধ, একটু পর পর প্রস্রাব লাগা কিন্তু ঠিকমতো না হওয়া, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া বা ব্যথা করা, তলপেটে বা পিঠে তীব্র ব্যথা, সারাক্ষণ জ্বর জ্বর ভাব অথবা কাঁপুনি দিয়ে ঘন ঘন জ্বর হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া। ইউরিন ইনফেকশন হলে ঘরোয়া উপায়ে আপনি এটাকে দূর করতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন health lifeBD চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি খাবার, যে পাঁচটি খাবার খেলে আপনার ইউরিন ইনফেকশন থেকে মুক্ত থাকবেন। এক নম্বরে যা করবেন, ইউরিন ইনফেকশন হলে দিনে অন্তত আড়াই লিটার পানি পান করুন।
দুই নাম্বার তালিকায় আছে
অবশ্যই খাদ্য তালিকায় ভিটামিন সি রাখবেন, এতে প্রস্রাবের জ্বালা পোড়া কমবে।
তিন নাম্বার তালিকায় আছে
বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখবেন না, এতে সংক্রমণ আরও ছড়িয়ে পড়তে পারে।
চার নাম্বারে যেটা করবেন,
প্রোবায়োটিক জাতীয় খাবার বেশি পরিমাণে খাবেন। টক দই প্রোবায়োটিকের ভালো উৎস।
পাঁচ নাম্বারে যেটা খাবেন,
আধা চামচ বেকিং সোডা এক গ্লাস পানিতে ভালো করে মিশিয়ে দিনে একবার খেলেই প্রস্রাবের জ্বালা ব্যথা কমে যেতে পারে। তবে বেশি মাত্রায় বেকিং সোডা শরীরে ক্ষতি করতে পারে, তো সাবধানতার সাথে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।